রবিবার ভোরে মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গিয়েছে পুরীর গুন্ডিচা মন্দিরের কাছে। এদিন ভোর ৪টে নাগাদ বহু মানুষ রথযাত্রা দেখতে ভিড় জমিয়েছিলেন। তখনই ভিড়ের চাপে এই দুর্ঘটনা ঘটে, যাতে পদপিষ্ট হয়ে মৃত্যু হয়েছে ৩ জনের। সংবাদ সংস্থা জানাচ্ছে, আহতের সংখ্যা প্রায় ৫০। এই ঘটনার কড়া সমালোচনা করেছেন Odisha র প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বিজেডি প্রধান নবীন পটনায়ক। স্থানীয় সূত্র অনুসারে রবিবার ভোরবেলায় বহু মানুষ পুরীর গুন্ডিচা মন্দিরের কাছে রথযাত্রা দেখার জন্য ভিড় জমিয়েছিলেন। সেই সময় দেবতার সামগ্রী নিয়ে আসা দুটি ট্রাক ভিড়ের মধ্যে ঢুকে পড়ে এবং পুণ্যার্থীদের মধ্যে পড়ে যায় হুড়োহুড়ি। এতেই পদপিষ্ট হয়ে মৃত্যু হয় ৩ জনের, বহু মানুষ আহত হন। আর এই ঘটনাতেই তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন Odisha র প্রাক্তন মুখ্যমন্ত্রী নবীন পটনায়ক। নিজের এক্স হ্যান্ডেলে এক বিবৃতিতে জানিয়েছেন, পুরীর সারধাবলিতে মর্মান্তিকভাবে পদদলিত হয়ে প্রাণ হারানো ৩ ভক্তের পরিবারের প্রতি আন্তরিক সমবেদনা জানাচ্ছি। এই ভয়াবহ ঘটনায় আহত ভক্তদের দ্রুত আরোগ্যের জন্য মহাপ্রভু জগন্নাথের কাছে প্রার্থনা করছি। Bureau report.